সালাম আলাইকুম সিএনসি ড্রাইভ নিয়ে যারা কাজ করেন বা সিএনসির উপরে যারা আসলে এক্সপার্ট অথবা সার্ভিস দিচ্ছেন তো সিএনসি ড্রাইভটা দুই হাজার বিশ সাল বাইশ সালের দিকে একুশ সালের দিকে যেটা হয় আমার সামনে আসে যে আসলে বিবি ব্যবহারের আরেকটা জায়গা বের হয় সেটা কোথায় সেটা হলো আবাসিকে আবাসিক বলতে বিভিন্ন দোকানপাট অথবা কি হচ্ছে এলাকাভিত্তিকভাবে মানুষজন এগুলো কিনে কী করবে কাঠে ডিজাইন করবে উড কাটার হিসাবে সে উঠের ভিতরে যেই উড কাটার উড কাটার মেশিন হিসাবে ডিজাইন করে সে করবে বিভিন্ন জিনিসপত্র বানাবে যাক কাঠের সেখানে ডিজাইনগুলো করবে তো যেইটা হয় আমিও তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে তো এই যে এই যে যেই মেশিনগুলো আসবে সেগুলো অবশ্যই ভ্যালুয়েবল হবে যেহেতু সার্ভার ড্রাইভের কথা বলা হচ্ছে কারণ এটা আমাকে দিলকে আমাকে একটি কোম্পানি এই কাজের নক দিলো তাও কোম্পানির পক্ষ থেকে একজন ইঞ্জিনিয়ার যিনি আসলে আমার ভিডিও ফলো করতেন আপনি যেমন আমার ভিডিওটা দেখতেছেন আজকের সেই দিনের মতো সেই ভাইটিও ভিডিও দেখেছেন এবং সে দেখলেন যে ইন্ডাস্ট্রিয়াল এই লেখাটার সাথে আমার একটা সম্পর্ক অলরেডি কি কানেক্টেড এবং সে হয়তোবা মনে করছে যে না এদিকে আমি হয়তোবা এক্সপার্ট অথবা আমি ভালো বুঝি তার মনে হয়েছে সো সে যে করলো যে আমার সাথে কানেক্টিভিটি করলো অথবা আমাকে নক করে সে আমার সাথে যোগাযোগের ব্যবস্থা করলো এবং সে বললো আমি ড্রাইভ কি আমি ড্রাইভ রিপেয়ারিং করাতে চাই আপনি কি রিপেয়ার করতে পারবেন তা আমি বললাম ঠিক আছে সার্ভোড্রাইভ তো আমরা রিপেয়ার করতেছি তবে ততটা ধারণা তাদের ডিভাইস প্রতি ছিল না আমার যে আমি তাদের ড্রাইভের যে রিপেয়ারটা করবো সেটা কি আসলে কী আমাদের রিপেয়ারের অভিজ্ঞতার সাথে সেম হবে কি না সো যেটা বললো যে আমার কাছে স্টেপার মোটরও সার্বো ড্রাইভও আছে আমি বললাম কোন সার্বো ড্রাইভ কারণ ওই সময়টাতে আমি আবার নিটিংয়ের একটা সেলের সাথে খুব ভালো সম্পর্কে ছিলাম এবং নিটিংয়ের এই ভাইটিও আমাকে আবার কী করলো সার্বো ড্রাইভ দেখালো সস্তায় এবং যেটা হলো আমাদের ইন্ডাস্ট্রি আমরা তো আসলে ব্যয়বহুল জায়গায় যেটা হয়েছে শিখে অভ্যস্ত তো যেটা হয়েছে সে আসলে আমাকে যেই ড্রাইভ দেখাইলো এবং যে দাম বললো তাতে আমার আসলে এই ভ্যালু স্টাডি এত সময় দিয়ে শিখা আমাদের ওস্তাদদের বা আমাদের কোম্পানিগুলোতে সার্ভার যে ভ্যালুটা থাকে সেটা সেখানে আমি পাইলাম না এবং সেটা হলো তাকে আমি বুঝাইতেও পারলাম না যে একটা ড্রাইভের একটা ইনকোটারের দামও অনেক সময় কী হয় পঞ্চাশ হাজার টাকা হতে পারে তো সে আমাকে যেটা বললো যে সার্ভো ড্রাইভের জিনিসপত্র দাম অনেক কম আমি পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে মোটরই দিতে পারি তো সেইটা হলো কাস্টোমাইজ সার্ভো ড্রাইভ কোনো ব্র্যান্ডেড না চাইনিজ কোনো একটা কাস্টোমাইজ কোম্পানিগুলোর নিটিং মেশিনে যেটা ব্যবহার করেন মূল বিষয়টা হলো আজকের এই আলোচনা করার কারণ কি কারণটা হলো আমি আসলে এই আলোচনাটা আজকে থেকে না অনেক আগে থেকেই করতেছি এবং আপনাদের জন্য এই আলোচনা আরও চালিয়ে যাব। এবং এখন আমার এনার্জি আরও বেশি আলোচনায় আসলে কি করা যায় সেই জিনিসটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি সো এখানে দেখতে পাচ্ছেন বেস্ট এবং ইন দুইটা ড্রাইভ যা মূলত বি এস ডি ভেরিয়েবল স্প্রিড ড্রাইভ যার হাই ফ্রিকোয়েন্সি হলো কত হাই ফ্রিকোয়েন্সি হলো এক হাজার এবং মেয়ে আর পি এম হলো কত এখানে আর পি এম হলো আর পি এম হলো আচ্ছা এখানে ড্রাইভে আরপিএম লেখা থাকবে না মোটরের যতটুকু আমি জানি আরপিএম এ থাকবে আঠারো হাজার আরপিএমের একটি স্পেন্ডাল মোটর চলে যেই মোটরটি মূলত কি একটি ডিজাইনকে হাই স্পিডলি ড্রিল করতে সাহায্য করে ধরেন ড্রিল মেশিনটা যদি আপনি অনেক বেশি দ্রুত চালান যে জিনিসটা হবে সেমভাবেই সেইখানে কাজ করতেছে আর যারা এটা চিনেন অলরেডি তাদের জন্য তো আমার বলাটা আসলে বাচ্চাদের বলার মতো কারণ আমি মেশিন সম্পর্কে কখনোই আমি নিজেকে এক্সপার্ট দাবি করব না তবে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল কাজ করে যে মেশিনকে নতুন জীবন দিতে হবে যাকে ব্রেন দিতে হবে সেইখানে আমি আমাকে এক্সপার্ট দাবি করতেই পারি এবং সেই সাহস সততা এবং যেটা হলো সেই চ্যালেঞ্জ নেয়ার মতো শক্তিও আমার ইনশাআল্লাহ আছে তো যেটা হলো এখানে কি বলছিলাম একটা হলো ফলিন একটা হলো বেস্ট এখানে ভালো খারাপের একটা ব্যাপার আসতেছে আমি ভালো খারাপের ব্যাপারটা আগে আপনাকে শেয়ার করি আমার কাছে যেটা হয় আমি প্রতিদিন যা শিখি আমার আশেপাশের লোকজনের কাছ থেকে তাকে এই রিসার্চ করা হয় যে আসলে সে কি আমাকে বলছে এবং যেটা হলো আমার জ্ঞান ব্যবহার করে আমি আবার কি করি সেটাকে আপনাদের সাথে অথবা তাকে আগে কি করে নিই শেয়ার করে নিই সো একটা জিনিস যদি খেয়াল করেন আপনি দেখবেন এই ফলিন ড্রাইভটা মূলত কি। ফলেন ড্রাইভটা যেটা আছে সেটা হলো আমাকে আজকে একটা কাস্টমার পাঠাইছে আর এইটা এটাও আমাদের একটা কাস্টমারের অনেক আগে থেকেই আমাদের কাছে পুরো আছে সো এটা আমি পাওয়ার দিচ্ছি না এইটা আমি পাওয়ার দিচ্ছি কারণ এটা আমি আজকে এই ভিডিওতে সমাধানটাও পর্যন্ত দেখাবো যে আসলে কি সমস্যা আমাদের আমরা কেন কাজ করতে পারি না তো ভিডিওটা কিন্তু আপনাদের পুরো দেখতে হবে যদি পঞ্চাশ মিনিটও হয় ধরে নিন এটা শাহরুখ খানের সিনেমা ক্লিয়ার নাকি আর কোনো বড়ো সুপারস্টার আছে সেই সুপারস্টারও যদি হয় তার সিনেমা এইটা কারণ এইখানে আপনি যেটা জানতে পারবেন যে আপনাকে লজ্জা দিবে এবং কি হবে আপনাকে এই লুকুচুরি থেকে বের করতে হবে নিজেকে সেই ধরনের লজ্জা দিবে যে আপনি নিজেকে কাল থেকে কি করবেন আপনাকে ফিল্ডে আপনি পারিশ্রমিক হতে আগ্রহী হবেন না নয়তো আপনার এই ভিডিওর নিচে হয়তো বাজে একটা কমেন্ট করার মতো সাহস দেখানো না আপনার প্রয়োজনই পড়ে যাবে কারণ আপনি হয় আমার আজকে থেকে ফ্যান হয়ে যাবেন অথবা আপনি এই সিএনসি লাইনে থাকলে আপনি কি হয়ে যাবেন বন্ধু হয়ে যাবেন ওকে বা শত্রু হয়ে যাবেন সো এখানে এই সিএনসিটার দাম আমি জানি না কত আমি দাম বলবো না কারণ এটা যে তোমার বিজনেস না তবে এটা আমি কিনতে গেলে জানি কত টাকা আমার লাগবে এবং কত কত টাকা আমি কিনতে পারবো কিন্তু এখন যেহেতু বাংলাদেশে অনেকে এটা সেল করতেছে বিজনেস আলাদা জিনিস আমি দাম টাম কিছু বলবো না শুধু এতটুকু বলবো কোনটা বেটার এবং কোনটা দামি কাদের জন্য বলবো এটা ইউজারের জন্য যিনি এটার ক্রেতা আর যিনি ইঞ্জিনিয়ার আছে তার জন্য এটা বলবো যে এটা কোন জায়গায় আসলে কোন সুবিধা আছে খেয়াল করবেন নাম্বার ওয়ান এখানে এটা হলো বেস্ট কোম্পানির একটা চাইনিজ ড্রাইভ এটা হলো একটা ফরিন কোম্পানির চাইনিজ ড্রাইভ টোটাল রিমোট অপারেটিং সিস্টেমের যাই জায়গাগুলো আছে সব সিস্টেমই একই একটা নব একটা নব একটা কি আছে ভেরিয়েবল বাটন যতগুলো আছে সেটা সবগুলোই আছে এটার ভিতরে যেটা হচ্ছে এটা এক্সটার্নাল রিমোট ব্যবহার করা যায় এবং এখানে এক্সট্রা কেবল ব্যবহার করা হচ্ছে বাট এইটা যেটা হলো কন্ট্রোল কাট আর কি ডিসপ্লে একই সাথে দেখেন দেখা যাচ্ছে সো এইটা হলো চাইনিজ এটা হল চাইনিজ তাই না তাই চাইনিজদের কি আসলে ভালো মানুষ খারাপ মানুষ যেমন আছে। চাইনিজদের প্রোডাক্টও ভালো খারাপ আসে আর চাইনিজরা একটু চুতিয়াই হয়ে থাকে কারণ তারা খুব সুন্দর করে মানুষকে কন্ট্রোল করে মানুষকে দিয়ে বাধ্য করে কীভাবে তাদেরকে সুনামের জন্য যোগ্য করতে হয় সেইটা আমার খুব ভালো করে কি হয়ে গেছে জ্ঞান হয়ে গেছে খেয়াল করেন এই দুইটা কোম্পানি যে এই ডিভাইস বানানোর ভিতরে থেমে আছে তা কিন্তু না এই কোম্পানির সবচাইতে ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট হল ডেল্টা এবং এর সাথে আছে আরেকটা কোম্পানি সেটা হলো টেকো এই সেম কাজেই ব্যবহার করা হয় যাদের ড্রাইভে মিনিমাম পাঁচ থেকে সাত বছরের লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যায় চায়নাটা অবশ্যই এখন তাইওয়ান আসলে যেটা হচ্ছে ডেলটা যেমন তাইওয়ান নাই বাট টেকো এখন কি আছে তাইওয়ান আছে কিন্তু এই ডিভাইসগুলা সেগুলোর কাছেও না এবং এগুলো আসলে যেটা হয় এটাকে বানানোই হয়েছে নষ্ট করার জন্য খেয়াল করবেন কি জন্য বলতেছি এই কথাটা এক কথায় বলতেছি উত্তর যদি আপনি আমাকে বলেন বাসাবাড়ির ইলেকট্রিক কাজের জন্যে আমি ইলেকট্রিশিয়ান কিনা আমি বলবো না আমি ইন্ডাস্ট্রির জন্য। কিন্তু আপনি এটা ভাববেন না যে ইলেকট্রিশিয়ানের আগে পরে আবাসিক ইন্ডাস্ট্রিয়াল লাগানো থাকে তার মানে আবাসিকও কিন্তু ভালো এক্সপার্ট এবং দক্ষ ইলেকট্রিক্যাল কি আছে টেকনোলজি টেকনোলজি বোঝা এবং ক্ষমতা এবং মডিফাই এবং বেটার কিছু সাবধানতার সাথে এবং কি প্রযুক্তির সাথে যুদ্ধ করে ভালো সেবা দেওয়ার মতো লোকও অ্যাভেলেবেল আছে ট্রেনিং যারা করবেন তারাও ওই ভিডিও দেখবেন তো এখন মূল বিষয়টা হলো কী মূল বিষয় হলো এই দুইটা দিয়ে আমি আসলে কী বুঝে চাইছি আমি বুঝে চেয়েছি যে ইঞ্জিনিয়ার প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে প্রত্যেকটা জায়গাতে আছে আর মানুষের জন্যও ইঞ্জিনিয়ার আছে কিন্তু মানুষের ইঞ্জিনিয়ারের সাথে দেখা একবারই মানুষের হয়েছে আর যে তার কি টাস পাইছে তার ছোঁয়া পাইছে ইঞ্জিনিয়ার কখনও কি করে না ইঞ্জিনিয়ার কখনোই আর সেই বানানো জিনিসটাকে দায়িত্ব নিয়ে মেনটেনেন্স করে না কারণ সে একজন ক্রিয়েটর তার কাজ হলো বানানো সে বানানোর সর্বোচ্চটা দিয়ে একটা প্রোডাক্টকে অথবা একটা সৃষ্টিকে তৈরি করে তো এইখানে সেবাটা মূলত কাদের কাজ ঠিক যেমন ডাক্তার আমাদের দেশে একজন সেবক ইঞ্জিনিয়ার কি আসলে সেবক ডাক্তারকে বলা হচ্ছে সেবক আইনশৃঙ্খলা বাহিনী বা আরও যেই যে যে জায়গাগুলো আছে সব জায়গাগুলোকে আপনারা সেবক বলে থাকেন যেমন আপনার এলাকার সিটি কর্পোরেশন অথবা আপনার এলাকার সিটি দায়িত্বে যারা থাকবে বা সিটির জন্যে এবং আপনার ওয়ার্ডের অথবা আপনার যেই থানা আপনার যেই জায়গা বলেন সেখানে সেবক কেউ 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 কিন্তু আসে মানুষের ভিতরেও মানুষের সেবা করার জন্য মানুষ সাধারণ মানুষও আছে মূল বিষয়টা হলো সেবক আর ক্রিয়েটর এক জিনিস না ক্রিয়েটরকে ক্রিয়েটর মনে করেন যে ধরেন বাংলাদেশ তো বাংলাদেশকে কয়বার বানানো যাবে বাংলাদেশ তো একবারই হয়েছে বাংলাদেশ তো আর প্রতিবার বানানো যাবে না সো বাংলাদেশ যেমন একবারই জন্ম নিয়েছে ক্রিয়েট শেয়ার তারাই করছে যারা বাংলাদেশকে অন্য কোনো নাম থেকে পরিবর্তন করে বাংলাদেশে রূপান্তরিত করছে এটা একটা ক্রিয়েটরের কাজ আর সেবক কারা এই বাংলাদেশকে যারা এখন সর্বোচ্চ দিয়ে কি করতেছে বিশ্বে পরিচিতি এবং কি বিশ্বের চাপকে কন্ট্রোল করে সেফটি দিয়ে দায়িত্বগত জায়গায় বসে আছে এইগুলা দুইটার ভিতরে তো তফাৎটা বুঝতে পারতেছেন ক্রিয়েটরের নাম কখনোই পরিবর্তন হয় না ক্রিয়েটর কখনোই কি হয় না এক সৃষ্টির ভিতরে দুইজন থাকে না আর সেবক একই জায়গায় অনেকে সেবাটা দিয়ে থাকে সেবা আসলে যার মান ভালো সেই কি করবে এই সেবার দায়িত্বটা পেয়ে যাবে সো এখানে আপনি একজন ক্রিয়েটর না আপনি একজন ইঞ্জিনিয়ার কারণ আপনি একজন ক্রিয়েটর হওয়ার পরও আপনাকে এই মুহূর্তে বাধ্য হয়ে সেবা দিতে হচ্ছে সো আপনি যেটা পারতেছেন এটাকে ঠিকঠাক সেবাটাও দিতে ব্যর্থ হতে পারতেছেন আর কিছুই পারতেছেন না ওকে তো আপনি ইঞ্জিনিয়ার হয়ে হয়তো বা এটাকে রান করতে পারছেন রান করার জন্যই ইঞ্জিনিয়ার প্রয়োজন পড়ে না বিদ্যুৎই যথেষ্ট এটাকে চালানোর জন্যে আপনার থেকেও বেশি গুরুত্ব বিদ্যুতে রাখে আর বিদ্যুতের কোনো পড়াশোনা করতে হয় না না বিদ্যুৎ কোনো ধরনের শিক্ষা গ্রহণ করে বিদ্যুৎ তার গতিতে চলে এবং সেই এটার জন্যে মেন পাওয়ারফুল তাহলে বিদ্যুৎকে পরিচালনা করে সেট করে বিদ্যুৎকে শক্তির লিমিটেশন বিদ্যুতের যেই ক্ষমতা তাকে কন্ট্রোলে নিয়ে মূলত ক্রিয়েটর এটা কী করছে বানায় দিচ্ছে এখন বিদ্যুৎ চাইলেই এটাকে নষ্ট করতে পারে না আর চাইলেই এটাকে সে তার মতো করে চালাতে পারে না বিদ্যুৎ কি পারে এখানে বিদ্যুৎ দেওয়ার পরে কি সেই বিদ্যুৎ গিয়ে মোটরকে ঘুরাইতে পারে পারে না কিন্তু বিদ্যুৎ কিন্তু এখানে সর্বোচ্চ পাওয়ারফুল তাই না বাট আপনার যে কাজটা সেটা হলো এটা সেবা করা মানে আপনি এটা কি করবেন নষ্ট হয়ে যাবে আপনি এটাকে মেনটেনেন্স করবেন সেটা তো করতে পারতেছেন না এক নাম্বারে দুই নম্বরে আপনি এটাকে ঠিকঠাক ইউজ করবেন অথবা রি করবেন সেটাও আপনি করতে পারতেছেন না আপনি যেটা পারতেছেন সেটা কি এইটা কোনো মতে বিদ্যুৎকে সাহায্য করে চালু করতে উৎসাহ দেওয়া আর বিদ্যুৎ সেই সুবিধা নিয়ে খুব দ্রুত সময় তার প্রভাব বিস্তার করে আর দিন শেষে দিনটা কি করে লাইফ টাইমটা নষ্ট করে দেয় কারণ আপনার দায়িত্ব ছিল ক্রিয়েটরের দেওয়া কমান্ড অনুযায়ী এটাকে ব্যবহার করা কিন্তু আপনি যেটা করতেছেন এখানে ক্রিয়েটরের কন্ট্রোলে থাকা কামলা অথবা আপনার মতো যারা ইঞ্জিনিয়ারা যারা আসছেন যারা এইটাকে ব্যবহার করেন ভুল ত্রুটি করে না শুধুমাত্র ভুল করার শক্তি নিয়েই মূলত কাজে যান তাদের জন্য এই ভিডিওটা বলা সামান্য আমি দুইজনের কথা হলো বলতেছি যারা শত একশো জনের ভিতরে দুইজন হবে তাদের কথাই বলতেছি আমি আটানব্বই জনই ভালো দেখতেছি তবে দুইজন যে আছে তাকে গলা চেপে মেরে মেরে ফেলা উচিত আমাদের জন্যে কারণ হলো কি কারণ তারা এই আটানব্বই জনের জন্যে কি একটা ভাইরাস ওকে আচ্ছা এক কথায় উত্তর দিচ্ছি আবারও এটা প্রোগ্রামিং করব। এটা প্রোগ্রামিং করব এইটা আমাদের বিএফডি যারা প্রোগ্রামিং করে ইন্ডাস্ট্রিতে তাদের জন্য কি এটা একটা পান্তাবাদ খাইলে প্যাট বরে বাতাস খেলে যেমন প্যাট বরে না ঠিক এইটা ততটাই কি ক্ষুধার্থ ব্যক্তির জন্য যতটুকু গুরুত্বপূর্ণ বাতাস ঠিক এইটাও একজন ইঞ্জিনিয়ারের কাছে তার দক্ষতার জন্যে তার মেদার থেকে ব্যবহার করাটা অতটুকুই কি পারিশ্রম বা পরিশ্রমী একটা একটা ডিভাইস ওকে সো এখানে যেটা হচ্ছে এটা রেডিমেড বানানোই হয়েছে সিএনসির জন্য এই জন্যে যেটা হচ্ছে এটা কি এটা খুবই সস্তা দামে আপনি পেয়ে যাচ্ছেন আমি জানি না আপনি কত টাকা দেখেছেন তবে সস্তা দামে পাওয়া যাচ্ছে আর এর ভিতরে যেটা হচ্ছে সস্তার সাথে সাথে টাকাকে কি করা হচ্ছে ক্যাপাসিটার যেমন কীভাবে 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 বিক্রি করা হয় ক্যাপাসিটারে ক্যাপাসিটারকে সুন্দর করে একটা কাভারিং করার পরে তাকে পিছন দিয়ে হালকা করে কি করে কী করে দেওয়া হয় কেটে দেওয়া হয় তাই না ক্যাপাসিটার যারা ডিসি ক্যাপাসিটার ধরছেন তারা জানেন ক্যাপাসিটারে এই কাজটা করে দেওয়া হয় কী কারণে ক্যাপাসিটারের যাতে অতিরিক্ত ব্লাস্টের জায়গাটা সে যে কেটে দিচ্ছে সে সিলেক্ট করে দিতে পারে তাইলে কি হলো ক্যাপাসিটারের পিছন দিয়ে কাটা থাকে তার মানে ক্যাপাসিটার ফুটলে একমাত্র পিছনের দিকেই প্রথম সে আগাত হানবে এবং যেটা হবে সেই জায়গাটা সস্তা এবং সেই জায়গাটা কি সেই জায়গাটা দুর্বল পাওয়ার কারণে সেখান দিয়ে তার শক্তি প্রভাব সে ছড়ানোর চেষ্টা করবে এবং সে এটাকে কি করবে এক পর্যায়ে শক্তিকে খরচ করে ফেলবে তাইলে দিন শেষে যেটা হলো সেই ক্যাপাসিটির আশেপাশে অনেক যারা বসবাস করবে তারা বেঁচে যাবে এবং সেইটা কি হবে আপনার সেফটি একটা উদাহরণ হয়ে থাকবে তাই না তাইলে এ ইঞ্জিনিয়ারিং করার কারণ ক্যাপাসিটারের সাহায্যে আরও জনকে বাঁচিয়ে রাখা বাট ক্যাপাসিটার কিন্তু এখানে ভয়ঙ্কর হলেও ক্যাপাসিটার সাথে ছোট্ট একটি রেজিস্টারও যেমন গুরুত্বপূর্ণ আবার ছোট্ট একটি রেজিস্টার কিন্তু ক্যাপাসিটার সাথে যুদ্ধ করেই এই সার্কিটে কাজ করতে পারে তাই না তাহলে আপনার উচিত কি আপনাকেও ছোট্ট থেকেই যুদ্ধ করে এই ডিভাইসগুলোকে মানে সাপোর্ট দেওয়া অথবা আপনি ইনস্টলেশন শুরু করা তাইলে একটা সময় গিয়ে আপনি এর সাথে চ্যালেঞ্জ নিয়ে ওই ক্রিয়েটরের মতো বিদ্যুৎকে কন্ট্রোল করতে পারবেন আর বিদ্যুৎকে কন্ট্রোল করতে পারলে আপনি ক্রিয়েটরের দেওয়া যত সুবিধা সব ভোগ করতে পারবেন ওকে তাহলে এটা ডিভাইসটা সেভেন পয়েন্ট ফাইভ কিলোয়াট আর এইটা ডিভাইসটা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোয়াট সো আমি জাগা জাগাইয়া দেখলাম দুইটা সমান ওয়েট ভাবছিলাম যে আসলে কোনটা দাম বেশি হওয়ার জন্য এখানে ক্যারিংয়ের একটা বিষয় আছে সেটার জন্য ঠিক আছে হয়তো বা ক্যারিংয়ের জন্য অনেকে দেখা যাবে কি একটা প্রোডাক্ট ওয়েট ওয়েট বেশি হলে একটু দাম বেশি বিক্রি করা লাগে তো হইতে পারে সেটা এখানে সমান আচ্ছা ঠিক আছে তো আমাকে এবার দেখতে হবে প্রযুক্তি তারপরে দেখতে হবে কোয়ালিটি তারপরে দেখতে হবে কি সেফটি খেয়াল করবেন প্রথমে দেখতে হবে আমাকে প্রযুক্তি তারপর দেখতে হবে কোয়ালিটি তারপর দেখতে হবে কি সেফটি এই লাস্টের অপশনটাই হলো সবচাইতে বিদ্যুতের জন্য কি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কোয়ালিটির উপরে টিকে থাকে না বিদ্যুৎ প্রযুক্তির উপরেও টিকে থাকে না ধরেন আপনার আইফোনটাও নষ্ট হয় আবার বাটন ফোন স্যামসাং না ধরেন নোকিয়া অথবা নোকিয়াও না ধরেন একটা চায়না ফোন সেটাও নষ্ট হয় কথা বলার সময় চাইনিজটাও আপনাকে যেমন কথা বলতে সাহায্য দেয় আবার সেই আইফোনটাও কিন্তু আপনাকে কথা বলার জন্যেই সুযোগ করে দেয় তাইলে দুইজনের মাঝখানে কোয়ালিটি প্রযুক্তি এগুলো কোনো ভ্যালুয়েবল না ভ্যালুয়েবল হলো গিয়ে সেফটি আইফোনে সেফটি আছে তাই ভ্যালুয়েবল আর নোকেয়া ফোন না বাটন যেগুলো চাইনিজ কোম্পানিগুলো আছে অথবা চাইনিজ যে মাল্টিমিডিয়া বা চাইনিজ যে স্মার্টফোনগুলো আছে সেগুলোর ভিতরে কি নাই সেফটি নাই কারণ সবার জন্য সেটা ফ্রি গুগল যার কাছ থেকে এই টাকা নিবে আপনার ফোনের অ্যাক্সেস তাকেই সে শেয়ার করবে আর এই কারণেই এই স্মার্টফোন এত সস্তা ওকে তাহলে এখানেও সস্তা আর দামের বিষয়ে আমরা যদি আসতে চাই তাহলে হবে কি হবে এইটা দামি এটা সস্তা কারণ এক কথায় বলতেছি এইটার প্রযুক্তির দিক দিয়া এটা অনেক বেশি আগানো এইটা কম কোয়ালিটির দিক দিয়া এইটা হেডসিং এইটা খুবই গুরুত্বপূর্ণ ডিভাইসটাকে ঠান্ডা রাখার জন্যে তাই এইটা কি হবে এটা ভ্যালুয়েবল হবে তিন নাম্বার এইটা এই ডিসপ্লে আলাদা না এইটা এই ডিসপ্লে ফিক্সড এইটার ডিসপ্লে এবং সিপিও কার্ড আলাদা আলাদা তার মানে প্রযুক্তি বলে এইটার সেফটি বেশি কারণ এখানে নষ্ট হলে দুইটা জিনিস নষ্ট একসাথে হতে পারবে না বাট এইটা যখন নষ্ট হবে সে তার পুরোটাই একটা কারণে নষ্ট করে দিবে দুইটা পার্ট ওকে তিন নাম্বার তিন নাম্বার এইটার ভিতরে দুইটা মেমোরি আছে যা অন্য ডিভাইসকে কন্ট্রোল করতে পারে লাইক এই দুইটা রিলে এইটার ভিতরে একটা মেমোরি আছে যে একটা ডিভাইসকে কি করতে পারবে বা এক ধরনের সিগনাল অথবা একটা মেমোরিকেই আউটপুট করতে পারবে তাইলে এটা সস্তা এটা ভ্যালুয়েবল কার কাছে প্রযুক্তির কাছে এইটা অনেকগুলা ইনপুট আউটপুট থাকার কারণে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি আর যত বেশি অপশন তত বেশি প্রযুক্তিতে কি আগানো এইটা আবার অল্প জায়গায় অল্প কাজে অল্প টার্মিনাল অথবা অল্প কমান নিয়ে কাজ করে তাই এইটা আবার প্রযুক্তি দিক থেকে এটা কিন্তু সস্তা এবং এটা কিন্তু কম দামি হওয়া উচিত তারপরে আরও যে বিষয়টা হলো সেটা হলো কি সেটা হলো এইখানে একটা জিনিস দেখেন এটা একটা ফ্যান আছে দেখছেন ফ্যানটার কাজ হলো এই গরমটাকে আরও এই ঠান্ডা এই মেটালটাকে আরও বেশি ঠান্ডা করা আর এইটার ভিতরে দেখছেন ফ্যান নেই আমি দেখি পিছনের সাইডে ফ্যান আছে কি না হ্যাঁ পিছনের সাইডে সামনের সাইডে ফ্যান তো সামনের সাইডে ফ্যান আছে এর মানে হলো এইটা কি করবে সেম কাজই করবে বাট এইটার লোহা হিটসিং আর এইটার হিটসিং কিন্তু একই সাইজের না একই সাইজের না খেয়াল করবেন যত বেশি হিটসিং তত বেশি ইলেকট্রনিক্স ডিভাইস কি ঠান্ডা ক্লিয়ার সো এইটা কিন্তু এটার থেকে গরম বেশি হবে এরপরে হলো এইটা কি করবে এটা যেটা করবে সেটা হলো এটা ম্যানুয়াল পাওয়াটাও ইজি এবং এর অনেকগুলো মডেল আছে এবং এটা সিকিউরলি কাজ করে আর এইটার ভিতরেও কাজে না শুধুমাত্র প্রযুক্তিতে অনেকগুলো অপশনই বেশি যা অত্যাধুনিক প্রযুক্তি ছেড়া এই অন্য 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 ডিভাইসগুলোর সাথে কম্পেয়ার করতে পারবে যারা ইন্ডাস্ট্রিয়েবল ওকে কিন্তু এ পারবে না এরপরে আরও হলো কি এরপরে হলো এ অনেক বেশি কি নিতে পারে কন্ট্রোল সিস্টেম নিতে পারে এ অনেক বেশি কন্ট্রোল সিস্টেম নিতে পারে না তাহলে সস্তাকার হওয়া উচিত প্রযুক্তি প্রযুক্তি দিক থেকে এ ওকে এবং কোয়ালিটির দিক থেকে যদি বলি তাহলে এই যে কোয়ালিটির একটা অপশন আমি দেখাই দিলাম যে হিট সিং দুই নম্বর হলো এই যে ইলেকট্রনিক যে প্রযুক্তি এটার সাথে সাথে কোয়ালিটিটাও যাবে এখানে এটা দুর্বল এটার দাম সস্তা হওয়া উচিত ওকে এরপরে এটার যে প্লাস্টিক দেখেন এটার যে প্লাস্টিক এটা নন হিট প্রুফ নন প্রুফ মানে এটা যদি কি হয় সামান্য গরম জায়গা পায় তাহলে এটার পরিবর্তন হয়ে যায় কালার কিন্তু এটা দেখেন সাদা আছে আপনি দেখবেন বেশিরভাগ সাদা ডিভাইসগুলো এক জায়গায় থাকলে সাদাই থেকে যায় আর একটা সাদার জায়গার থেকে কি হয়ে যায় একটু কালচা হয়ে যায় তাহলে এটা হিট প্রুফ না এটা আস্তে আস্তে কী হবে হার্ড হয়ে যাবে বাট এটা কিন্তু হার্ড হবে না ওকে তাহলে এদিক থেকেও এটা সেরা এবার রিপেয়ারিংয়ের ক্ষেত্রে তো আমি জানি রিপেয়ারিংয়ের ক্ষেত্রে অফ ক্রোজ এটার থেকে এটা সেরা তাইলে এবার আপনি বলেন কোনটা দাম বেশি হওয়া উচিত এবার টিকসইয়ের কথা বললো প্রযুক্তি যে বেশি এখানে ব্যবহার করছে সেখানেই টিকসই বেশি করবে যারা কিনেন সো ব্যবসার জন্যে যদি একজন গ্রাহক আপনাকে বলে সরি ফ্রেত বিক্রেতা আপনাকে বলে যে এইটা মূল্যবান আপনি কি আমার মতো করে এতগুলো তাকে লজিক বুঝাইতে পারবেন পারবেন না ওকে সো আপনাকে মেনে যেতে হবে আর আপনি যখন এইটাকে ভেলুয়েবল না দিয়ে এইটাকে দিবেন সেখানে ভ্যালুটা মূলত যে পাবে সে হলো বিক্রেতা কারণ এইটা কিনা আর এইটা কিনা একই মূল্যের হবে না আর হলেও আমি এটা কিনবো না কারণ আমি যদি কিনতে গিয়ে আমি কিনা জিনিসটা সম্পর্কে নাই জানি তাহলে ওই পণ্যটাই আমার কিনতে যাওয়া উচিত না যদি এখন আপনি এইটা এমন হয় টাকা থাকলে এটা কিনতে চলে যান তো চাইনিজ তো আপনাকে এইটা সম্পর্কে ধারণা কখনোই দিবে না আমি যেভাবে বুঝাইয়া দিলাম তো চাইনিজ তো আপনাকে যেই কোনো ওয়েতে যদি লেখা থাকে এটা পাঁচশো এটা থাকে তিনশো তাহলে আপনি যেটা মনে করবেন এটা বেটার এটা আপনি হয়তো বা তিনশো পঞ্চাশ দিয়ে কিনবেন এটা আড়াইশো দাম বলবেন তো চাইনিজ তো জিতে গেল তাই না এটা দেড়শো লাভ হইলো এটা হয়তো পঞ্চাশ লাভ হইতো তো সে তো এইটাই সেল করতে পারবে তো এইভাবে আপনি ঠকে গিয়ে আর একজনকে ঠকাচ্ছেন কারণ আপনি টেকনোলজি না আপনি বিজনেসের জন্য প্রফিট ইনভেস্ট করেছেন আর প্রফিট করতেছেন এখন আপনি যদি জ্ঞান দেন আপনি যদি বুঝাইতে যান তাহলে কি হবে না সেটা সঠিক হবে না এখন রিপেয়ারিংয়ের যে লাস্ট স্টেপটা সেটা কি রিপেয়ারিংয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো এইটা আজকের এইটার প্রবলেমটা হলো এটা আমি অনলাইনে এই কাজটা নেই এবং অনলাইনে আমি তার কাছ থেকে এইটার চার ভাগের এক ভাগ টাকা নেই যে টাকাটা মূলত এটা রিপেয়ারিংয়ের জন্য চার ভাগের এক ভাগ কিন্তু আমি আসলে চারটা কাজ করে এইটাকে সমান সমান করতে পারবো বাট এনি আসলে যেটা হবে চার ভাগের এক ভাগ সুবিধা আমাকে দিয়ে তিন সে বুক করতে পারবে তাইলে এটা আসলে তার জন্য বেটার আবার অন্যদিক থেকে আমার জন্য বেটার তাই আমরা একটা প্রতিষ্ঠান কিন্তু অলরেডি সার্ভিস দিচ্ছি তবে অত বড় পরিসরে এখন আমরা আসিনি তবে আপনাদেরকে যারা যারা ভালো কাজ করতেছে বিভিন্ন ফিল্ডে তাদেরকে নিয়ে নিব সেটার মার্কেটিং পরে করে দিব বা সেটার সম্পর্কে পরে আপনাকে জানাবো অবশ্যই যারা আমাদের সাথে কন্টিনিউ আসেন আমাকে দেখেন তারা জেনে থাকবেন বা এই ভিডিওর নিচে আমি একটা ভিডিও দিয়ে দেবো অবশ্যই ইংলিশে হল আপনারা বোঝার চেষ্টা করবেন আমি এখানে কী বুঝাতে চাইছি কারণ আমি এটা মূলত যাদের জন্য বানাইছি তাদের বাসায় ব্যবহার করছি তো এইখানে হলো এই ডিভাইসটার প্রবলেম কি রান হয় বাট স্টপ হয় না খেয়াল করবেন কেন স্টপ হয় না রান হয়েছে এই যে রান হয়েছে এটা আর স্টপ হচ্ছে না তো এখানে কিন্তু এই জিনিসটা হচ্ছে তারপর আর একটা আছে আছে এইখান দিয়া ধরেন এইখানেও রান হয় কিন্তু স্টপ হয় না তো আমার এখানে আবার স্টপ হচ্ছে তাহলে এটা প্রবলেম কি ভাই এটার প্রবলেম হলো এইটা রান স্টপ না প্রবলেম আপনি প্রবলেমই বুঝতে না পারা ক্লিয়ার এটার প্রবলেমটাই হলো আপনি প্রবলেম বুঝতে না পাওয়া মানে প্রবলেম এটার না প্রবলেম আপনার যিনি এইটার প্রবলেমকে বুঝতে গেছেন মজার বিষয় হলো এইটা যদি একজন ইউজার হয় যিনি এটা জানে না তাহলে এটা ঠিক আছে যদি সেই ব্যক্তি হয় যে এটা জানে বাট সে মিথ্যার আশ্রয় নিয়ে এটাকে অধিক বেশি লাভ করবে তবেও ঠিক আছে কারণ সেটা তার বিজনেস অথবা তার কি এটা প্রফিট সে এইটার বিজনেসের জন্যই প্রস্তুত কিন্তু তিন নাম্বার যিনি ব্যক্তি আছে যিনি এই কাজটাকে ভালোবাসে তিনি এই কাজটা জানলে এরকম সমস্যা আমার কাছে অনেক বেশি আসে কারণটা কি আমি এই ডিভাইস ইন্ডিয়াতে ছাড়াও সোমালিনিয়া সোমালিয়া সোমালিয়া আরও যে আরও দুই তিনটা কান্ট্রি আছে যা মূলত আমি জানি না তবে এই বেস্ট বিশ্বের অনেক দেশে আমি দেখছি এটা আমি দেখিনি ওকে এটা সব দেশে আমি দেখিনি এটা আমি অনেক দেশে দেখছি ইন্ডিয়াতে পপুলার ওকে ইন্ডিয়াতে আমাদের থেকে আগে ব্যবহার করে সো এখন কি হলো এইটা আমার কাছে আসার পরে যেটা হলো এটাকে আমি ঠিকঠাক পাইলাম তাইলে প্রবলেম যেটা আপনি বলছেন সেটা কিন্তু না এখন আমাকে খুঁজে বের করতে হবে কি প্রবলেম তো আমার যতটুকু ধারণা এটার ভিতরে যেই প্রবলেমটা আছে সেটা আমি বলে দিছি আপনাদেরকে এখন মূল বিষয় হলো প্রবলেমও যে এই প্রবলেম ক্ষেত্রে যে প্রবলেমই এইটাই শিওর যে এইটাই খারাপ একে চালানোর জন্য যিনি আছে যিনি কন্ট্রোলার যেমন আপনি আপনাকে যিনি শিক্ষা দিয়েছে তার শিক্ষাও যে ভুল হইতে পারে আপনি যার কাছ থেকে শিখছেন সে যে আপনাকে ভুল শিখাইতে পারে এটা যেমন আপনার বিশ্বাসের ভিতরে নাই ঠিক তেমন এইখানেও এই ডিভাইসকে যেহেতু কাজ করার জন্যে মোটরকে লাগানোর জন্য কাজ করার জন্য একে ব্যবহার করা হয়েছে মোটর যেহেতু চলতেছে না আপনার ধারণা এই খারাপ কিন্তু একেও যে কে কন্ট্রোল করে সেটা আপনার সাহসেই খুলাচ্ছে না তাকে দায়ী করা আপনার চিন্তা কাছাকাছি মোটরের থেকে কাছাকাছি তো কী হয়েছে আপনি ছোটো চিন্তার ভিতরে আছেন আপনাকে বের হইতে হবে এবং এই রিপেয়ারটাকে ভ্যালু দিয়ে শিখতে হবে মূল বিষয়টা হলো এইখানে এখন যেই প্রবলেমটা আসে এটা আমার কাছে যে আসলো আমি কিন্তু অনলাইনে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করছিলাম বাট যেটা বলছিল যে এটা স্টপ হয় না তখন কিন্তু এটা স্টপ না হলে আমাকে অবশ্যই ইলেকট্রনিক্সের ধারণা নিতে হয় এবং যেটা হলো সেটা আমি অনলাইন ফিতেই আবার এটাকে রিসিভ করে আমি রিপেয়ার করার চেষ্টা করে সাকসেস করে আবার ডেলিভারিও দিয়ে দিব আর এটা কেন হয়েছে এটা হয়েছে অনলাইনে আমরা সার্ভোর্টটা সার্ভিসটা দিতে পারফেক্টলি পারিনি তাই সো মূল বিষয় হলো এটাকে এই পর্যন্ত আওয়ার দরকার ছিল এই যে দেড়শো দেড়শো তিনশো টাকা যে কুরিয়ার হবে সেটা অনেক বেশি খরচ হয়ে গেল না এবং এটা যদি আমার কাছে আসার পরে আমি আবার দশ হাজার টাকা দাবি করতাম তাইলে এই লোক ব্যবসাটা করে চায়নাকেও চায়নার কাছেও ঠকতেছে আবার আমার কাছেও ঠকতেছে আপনি আমিও ঠকাচ্ছি কারণ একসময় এই লোকটা জানি মেশিনটা বিক্রি করে দেয় প্রযুক্তি আমাদের দেশ থেকে এই কারণে রিপেয়ারিংয়ের থেকে নতুন পণ্যের প্রতি মানুষ কী হয় আকৃষ্ট হয়ে যায় কারণ রিপেয়ারিং করতে গেলে আপনার ধান্দাবাজি করি আমরা ধান্দাবাজি করতে করতে একটা সময় লোকটার পুরোনো জিনিসটাকে আর কী করি আমরা বরসার জায়গায় রাখতেই পারিনি সে মনে করে পুরনো মানে নষ্ট একবার যেহেতু হয়েছে এটা আর ঠিক হলেও নষ্ট থেকেই যাবে রে ভাই এখানে একশো প্রোডাক্ট না এক হাজার না এক লক্ষ কম্পোনেট আছে সেখান থেকে দুইটা নষ্ট হয়েছে আর বাকিগুলো যে ঠিকঠাক আছে সেই জন্য কি সে এই দুইটার জন্য কি সে বারবারই নষ্ট হবে সেই বাকিগুলোর শক্তিকে সে ব্যবহার করে কি এটা চলবে না তার জীবন ফেরত পাবে না পাবে মূল বিষয়টা হলো আমরা আমাদের ভরসা নষ্ট করে ফেলছি আমরা আস্তে আস্তে চেষ্টা করবো এটাকে ঠিক করতে আর এটা ট্রেনিং যে আমাদের এখানে চলতেছে সেটা পুরো মেশিনের সাথে সেট আপ কীভাবে করতে হয় সেটা না এখান থেকে ট্রেনিং করে যে স্টুডেন্ট বের হবে সে যেটা গিয়ে জানবে এটা যারা বিক্রি করতেছে এই মুহুর্তে বা যারা সার্ভিস দিচ্ছে সেরা হয়তো বা তারা অনেকে এটা নতুন শিখবে ক্লিয়ার সো ভালো থাকবেন সবাই আমি একটু জোর দিয়েই কথা বলি কারণ জোর আসে তাই ওকে আপনি জোর থাকলে আমাকে রিপ্লে করেন আর যদি জোর থাকে তাহলে রিপ্লে করে লিগেলি আমার কাছ থেকে রিপ্লে নেন আমাকে চুপ করিয়ে দেন আমি যদি আপনাকে তর্কেও আসতে হয় তবে সেটা সোশ্যাল মিডিয়ায় না অনলাইনে না সরাসরিও আসতে পারি আমার জ্ঞান যদি আপনার মনে হয় মিথ্যা আপনি আমাকে চ্যালেঞ্জ করেন আর আপনি যদি মিথ্যা মনে হয় তাহলে লুকিয়ে যান অথবা আপনি লুকিয়ে একটা জায়গায় একটু ছোট হয়ে শিখে নেন বা আপনি নিজে নিজে বাসায় বসে বসে একটা প্র্যাকটিস করেন কোনোভাবেই আপনি এটা শিখে ফেলেন এইটা হলো মূল বিষয় আপনি এটাকে সময় দেন বেশি দিন নাই এটা এটা আরও আপডেট যখন হয়ে যাবে তখন আপনি আবার সেই দান্দা কতদিন চালাবেন যেই দান্দা কি হয়েছে মূলত এতদিন না আমাদের আগে থেকে আমাদের মেস্ত্রিরা করে আসতেছিল এখন কিন্তু মেস্ত্রিতে দিন নাই এখন ভাই ডিজিটাল জিনিস আমি এখানে ইন্টারনেট লাগাইয়েই কাজ করে নিতে পারবো পুরো প্রথা আমার কম্পিউটার থেকে তো আমার কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে যদি দুইশো কিলোমিটার দূরে হয় কোনো ব্যাপার হবে না তাহলে আমি এটা যদি একবার কাস্টমারদেরকে বুঝাইয়া ফেলতে পারি তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনি টেস্টার হাতে নিয়ে গেলে আপনাকে যে কাজের জন্য কাজের যোগ্য মনে করবে সেটা কিন্তু না আর আমি এখানে ইন্টারনেট লাগাইলেই যে ঠিক হবে না বা এটা যে আসলে ইন্টারনেট দিয়ে পসিবল হবে না ঠিক করা এইটার এইটার যে একটা ভুল চিন্তা সেটা আমরা অলরেডি বাংলাদেশে বসেই ভেঙে ফেলছি দেশের বাইরেও এই জিনিসটা আমি আগে জানতাম যে তাদের ভরসা আছে বাট আমি দেশের ভিতরেও বরষা তৈরি করে ফেলতেছি ইনশাল্লাহ তো আপনারা প্রস্তুত থাকেন আর শিখেন শুধুমাত্র সিনসি না আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা ট্রেনিং বের হবে এবং বেস্ট এইটার মতো বেস্ট আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই প্যারামিটার বাকি ডিটেলস প্রপারলি আমাদের কোর্সের ভিডিওর ভিতরে দিয়ে দিব সাধারণ বাসায় না সাধারণ ক্যামেরা এবং সাধারণ চোখে সাধারণ বাটনে সাধারণ অপশন সাধারণ সিস্টেমে আল্লাহ হাফেজ